প্রথম প্রশ্ন, দাগ ও হুলিয়া প্রথা কে প্রবর্তন করেন? অ্যান্সার আলাউদ্দিন খিলজি। পরের প্রশ্ন, পাট্টা ও কবুলিয়ত কে প্রবর্তন করেন? অ্যান্সার শেরশাহ। পরের প্রশ্ন, মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? অ্যান্সার আকবর। পরের প্রশ্ন, কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেন? অ্যান্সার বল্লাল সেন। পরের প্রশ্ন, সিজদা ও পাইপস কে প্রবর্তন করেন? অ্যান্সার গিয়াসউদ্দিন বলবন। পরের প্রশ্ন, চল্লিশ চক্র ও ইকতা প্রথা কে প্রবর্তন করেন? অ্যান্সার ইলতুৎমিশ। পরের প্রশ্ন, রেশনিং প্রথা কে প্রবর্তন করেন? অ্যান্সার আলাউদ্দিন খিলজি। পরের প্রশ্ন, ঋণদান প্রথা কে প্রবর্তন করেন? অ্যান্সার ফিরোজ শাহ তুগলক। পরের প্রশ্ন, জিজিয়া জাকাত খামোশ কর ব্যবস্থা কে প্রবর্তন করেন? অ্যান্সার আলাউদ্দিন খিলজি। পরের প্রশ্ন, ডাক ব্যবস্থা কে প্রবর্তন করেন? অ্যান্সার শেরশাহ। পরের প্রশ্ন, সেনাদের নগদ বেতন কে প্রবর্তন করেন? অ্যান্সার আলাউদ্দিন খিলজি। পরের প্রশ্ন, চৌথ ও সরদেশমুখী কর কে প্রবর্তন করেন? অ্যান্সার শিবাজি। পরের প্রশ্ন, রায়তওয়ারি প্রথা কে প্রবর্তন করেন? অ্যান্সার আলেকজান্ডার রিড ও টমাস মনরো। পরের প্রশ্ন, ইকতাদারি প্রথা কে প্রবর্তন করেন? অ্যান্সার নিজামুল মুলক। পরের প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? Answer Lord Cornwallis.
পরের প্রশ্ন, মহলওয়ারি ব্যবস্থা কে প্রবর্তন করেন? অ্যান্সার হল্ট ম্যাকেঞ্জি। পরের প্রশ্ন, মারাঠা পেশোয়াতন্ত্র কে প্রবর্তন করেন? অ্যান্সার শাহু। পরের প্রশ্ন, ভাইয়াচারি ব্যবস্থা কে প্রবর্তন করেন? অ্যান্সার এলফিনস্টোন ও ম্যাকেঞ্জির। পরের প্রশ্ন, শিলাদার ও বর্গীর অশ্বারোহী প্রথা কে প্রবর্তন করেন? অ্যান্সার শিবাজি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।